পাল রাজত্বের সময় শুক্লা চতুর্দশী তিথিতে জয়দত্ত সদাগর স্বপ্নাদেশ পেয়ে শ্মশানের শ্বেত শিমুল বৃক্ষের তলায় পঞ্চমুণ্ডির আসনের নিচ থেকে মায়ের শিলামূর্তি পুনরায় উদ্ধার করে মন্দির প্রতিষ্ঠা করে পুজোর সূচনা করে। তখন থেকে এই দিনটি আবারও তারা মায়ের আবির্ভাব তিথি হিসেবে একেবারে উৎসবের ন্যায় পালিত হওয়া শুরু হয়। জনশ্রুতি বলছে বাংলার এগারোশো আট বা ইংরাজির সতেরোশো এক সালে আবির্ভাব তিথিতে বিশ্রাম মন্দিরে তারা মাকে পূর্ব দিকে বসিয়ে পুজোর তোড়জোড় করছিলেন যখন তান্ত্রিক পুরোহিত এবং সেবায়তরা। এমন সময় মুলুটির নানকর রাজা রাখরচন্দ্র মায়ের সামনে আরাধনায় বসেন। রাজা রাখরচন্দ্র বিল্লপত্র জবা ফুল নিয়ে বসে পড়েছিলেন তান্ত্রিক পুরোহিত এবং সেবায়িতদের সঙ্গেই। যা দেখে তান্ত্রিক পুরোহিত এবং সেবায়িতরা হৈ হৈ করে উঠলেন এবং রাজাকে আসন থেকে তুলে পুজো পাঠ বন্ধ করে ঘাড় ধাক্কা দিয়ে মন্দির থেকে বার করে দিলেন। রাজা অভিমান করে চলে এসে দ্বারকা নদীর পশ্চিম পারে মাটি দিয়ে বেদি স্থাপন করে ঘট প্রতিষ্ঠা করে মায়ের পুজো করতে বসলেন। দুঃখে কাতর রাজার চোখ দিয়ে বয়ে চলল অভিমানের অশ্রুধারা। সেই অবস্থাতেই তিনি তারামাকে ডেকে চললেন। মৃন্ময়ী ঘটের সামনেই তার শরীর ক্রমে স্থির নিশ্চল হয়ে সমাধিস্থ হল। ভক্তের ডাকে চিন্ময়ী তারামা মৃন্ময়ী ঘটেই অধিষ্ঠান করলেন। আর ওদিকে বিশ্রাম মন্দিরে পূর্বমুখী তারামায়ের বিগ্রহ নিমেষে পশ্চিম দিকে সাধক রাজা রাখরচন্দ্রের পূজাস্থলের দিকে ঘুরে গেল। চুম্বকের আকর্ষণে লোহার টুকরো যেমন চুম্বকের দিকেই এগিয়ে যায়, তেমনি ব্রহ্মময়ী তারামাও ভক্তের আকুলতায় সাড়া না দিয়ে পারলেন না। তাকেও ভক্তের আকর্ষণে ঘুরতে হলো পূর্ব দিক থেকে পশ্চিম দিকে। রাজা রাখরচন্দ্রের অভিমান ভাঙতে Maa Tara পশ্চিমমুখী হয়েছিলেন এই আবির্ভাব তিথিতে, অর্থাৎ আশ্বিন মাসের শুক্লা চতুর্দশী তিথি, অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পুজোর আগের তিথিতে। সেই অপ্রাকৃতিক দৃশ্য দেখে মন্দিরে উপস্থিত উপস্থিত তৎকালীন সময়ে তীর্থযাত্রীদের সাথে স্থানীয় প্রজা এবং তারাপীঠের তান্ত্রিক পুরোহিত এবং সেবায়িতরা অবাক বিস্ময়ে বিহ্বল হয়েছিলেন। জয় তারা, জয় তারা বলে তারাও মায়ের নামে জয়ের ধ্বনি দিতে শুরু করলেন। সেই আওয়াজ রাজার রাজার বাহ্যদশায় ফিরলেন। গদগত স্বরে তার সঙ্গীদের বললেন, আমার মায়ের পুজো সাঙ্গ হলো। মুলুটিতে ফিরে তিনি ঘরটি মুলুটির মৌলাক্ষী মায়ের বেদিস্থলে স্থাপন করলেন। সেই থেকে দুর্গাপুজোর পরের এই বিশেষ শুক্লা চতুর্দশী তিথিতে বিরাম মঞ্চে মাকে পশ্চিমমুখী বসিয়ে পুজো হয়ে আসছে।
এই তিথিতে সূর্যোদয়ের পর তারা মাকে গর্ভগৃহ থেকে বের করে বিরাম মঞ্চে আনা হয়। জীবিত কুণ্ড থেকে জল এনে মাকে স্নান করানোর পর রাজবেশে সাজানো হয়। এদিন দেবী তারাকে তার ছোট বোন মুলুটির মা মৌলাক্ষীর মন্দিরের অভিমুখে বসানো হয়, যেখানে সেদিনের সেই ঘরটি প্রতিস্থাপন করে দিয়েছিল মহারাজা। সারাদিন লক্ষাধিক ভক্ত দর্শন ও পুজো দেন মাকে স্পর্শ করে। তারপর সন্ধ্যা আরতি হওয়ার পর মাকে গর্ভগৃহে পুনরায় ফিরে এনে স্নান করিয়ে পুজো আরতি করা হয় এবং ভোগ নিবেদন করা হয়। সারা বছর মায়ের জন্য অন্নভোগ রান্না হলেও এই দিনটিতে মন্দিরে কোনো ভোগ রান্না হয় না। ভক্তদের দেওয়া শুকনো খাবার মাকে ভোগ হিসেবে দেওয়া হয়। রীতি অনুযায়ী এই দিন মায়ের কোনো অন্নভোগ হয় না সূর্যাস্ত পর্যন্ত, তাই সেবায়িতরাও উপবাস করে থাকে। দুপুরে লুচি, সুজি, মিষ্টি সহ শীতল ভোগ নিবেদন করা হয়। রাতে দেওয়া হয় খিচুড়ি, পোলাও, ভাজা মাছ, বলির পাঠার মাংস দিয়ে ভোগ নিবেদন করা হয় মাকে, এবং তারপর সেই প্রসাদ খেয়ে উপবাস ভাগেন তারাপীঠের সেবায়েতরা। এ যেন সেবায়েতদের বা তারাপীঠের তান্ত্রিক পুরোহিতদের একটা প্রায়শ্চিত্তের দিন। তারা যদি সেদিন রাজা মানকরের সাথে ওই খারাপ ব্যবহারটা না করতেন, তাহলে আজকে এই দিনে পশ্চিমমুখী হয়ে যেত না মা। তো এই ছিল শুক্লা চতুর্দশী অর্থাৎ তারামায়ের আবির্ভাব তিথিতে তারামায়ের পশ্চিমমুখী হওয়ার মূল কাহিনী এবং বিরাম মঞ্চে আসার মূল কাহিনী। মনে রাখবেন, মৌলাক্ষী মা কিন্তু তারামায়ের ছোট বোন। তো এই মৌলাক্ষী মাতার বিষয় নিয়ে আমি কালী পুজো সিরিজে আসব। জুড়ে থাকুন অবশ্যই আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, অবশ্যই কালী পুজো সিরিজ নিয়ে আসছি। নমস্কার।